ও দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মত, উম্মতানি গণেরা, সকলেই মনে রাখবেন যে আমাদের বাপ মাকে দাস দাসী যেন না হয়, দাস দাসীর মতো ব্যবহার আপনাকে শরীয়ত হুকুম দেয়নি। বাপ মাকে যদি কোনো এক ব্যক্তি যদি কষ্ট দিয়ে দেওয়া হয়, আল্লাহ পাকে সে জান্নাতে যাওয়া আপনার জন্য অসম্ভব হয়ে যাবে। বাপ মাকে যদি দুঃখ দেওয়া যায় তাহলে আপনার জান্নাত যাওয়া হারাম হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মত, উম্মতানি গণেরা, যদি বলতে পারি একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবে। প্রশ্নের মালিকেরা, নওজোয়ান তরুণেরা, বাবা মার এত একটি দোয়া রয়েছে, বাবা মার এত একটা বড় নিয়ামত। ও সোনার মালিকেরা, আপনি করে বাবা আল্লাহ নবীর জামানায় ও ইসরায়েলের যুগে তিন ব্যক্তি করে যাচ্ছিল, এমন সময় ঝড় বৃষ্টি হতে শুরু হয়ে গেল। ঝড় বৃষ্টি যখন শুরু হলো সে সময় ওই তিনজন ব্যক্তি একটা গুহার মধ্যে চলে গেল। গুহার মধ্যে যখন গেল, আবার এত ঝড় বৃষ্টি হচ্ছে, এত বাতাস হচ্ছে। ও সোনার মালিকেরা, নবীর উম্মত উম্মতানি গণেরা, ওই সময় যে সময় এমনি করে বাবা তারা গুহার মধ্যে প্রবেশ করেছিল, গুহার মধ্যে একটা মস্ত বড় পাথর তাদের ওই গুহার মুখে এসে গুহাটাকে বন্ধ করে দিল। ও সোনার মানিকেরা, তারা তিনজন যুবক কিন্তু গুহার মধ্যে রয়ে গেল। দুনিয়ার কোন আল্লাহ পাকের সূর্যের কোন আলো অস্তিত্ব দেখা যায় না। তারা মনে করছে আমরা এখান থেকে বেরোবো কেমন করে, আমরা এখান থেকে বেরোবো কেমন করে। ও সোনার মানিকেরা, উম্মত উম্মতানি গণেরা, তারা তিনজনের মধ্যে কথাবার্তা শুরু হলো। আমার ভাইরা, তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করো, আজকে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি। আমরা দুনিয়ার জমিনে যখন এক আমল করেছি, সেই আমলের ওসিলা করে আমরা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ পাক রহমান রহিম, আল্লাহ পাক আমাদেরকে সেই আমলের ওসিলা করে আমাদের গুহার মুখের পাথরটা যেটা আটকে রয়েছে সেই পাথরটা শুরু দূর হয়ে যাবে। এমনি করে বাবা একজন আল্লাহ পাকের বান্দা আল্লাহ পাকের কাছে দোয়া করলো, আমার আমি আল্লাহ, আমি আমার মাকে এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম। আমি একদিন এই ছাগল চড়াতে গিয়ে, মহিষ চড়াতে গিয়ে আমার একদিন দেরি হয়েছিল। আমি আমার সেই ছাগলের দুধগুলো ধৌত করে আমি আমার নিজের ছেলে মেয়েকে পান করাইনি। আমি কোনোদিনও নিজের ছেলে মেয়েকে আগে পান করাই না, কেননা আমার আগে বাবা মাকে আমি পান করিয়ে তারপর আমি আমার নিজের সন্তান সন্তানদেরকে পান করিয়ে থাকি। ও দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মত উম্মতানি গণেরা, এমনি করে বাবা একদিন দেরি হয়ে গেল। আবার সে যখন বাড়ি ফিরে আসলো, তার মা বাবা গুলো ঘুমিয়ে গিয়েছে, কিন্তু তার সন্তান জেগে রয়েছে, খিদার জন্য থাকতে পারে না। কিন্তু না না, আপনি করে সে নিজের পিতা মাতাকে না খাওয়িয়ে নিজের সন্তানকে খাওয়ায় না। এমনি করে বাবা সে নিজের মায়ের পায়ের কাছে দাঁড়িয়ে সারা রাত কেটে যায়, কিন্তু সে নিজের পিতা মাতাকে খাওয়িয়ে তারপর নিজের ছেলে মেয়েকে খাওয়িয়েছে। আল্লাহ পাক, আপনি যদি জানেন যে আমি আল্লাহ আপনার সন্তুষ্ট লাভের জন্য আমি আমি আমার পিতা মাতার সঙ্গে ব্যবহার করেছি, আল্লাহ পাক আপনি আমার এই নেক আমলটাকে কবুল করে নিয়ে আপনি এই গুহার মুখে যে পাথরটা রয়েছে একটু পাথরটাকে সরিয়ে দেন। আল্লাহ পাক এই বান্দাদের দোয়া কবুল করে দিয়ে একটু পাথরটাকে সরিয়ে দিল। এমনি করে বাবা সে পাথরটাকে সরানোর পরে আল্লাহ পাকের সূর্যের আলো গুহার মধ্যে প্রবেশ হলো। আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হলো। কারণ হচ্ছে তারা দুনিয়ার জমিনে সেই ব্যক্তি নিজের বাবা মাকে নিজের সন্তানকে অনাহারে রেখে নিজের পিতা মাতাকে আগে দুধ পান করেছে। আল্লাহ পাকের উপরে খুশি হয়ে আল্লাহ পাক তারা দোয়া কবুল করে দিয়ে পাথরটা গুহার মুখ থেকে পাথরটা সরিয়ে দিলেন। দ্বিতীয় ব্যক্তি আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ পাক আমি আমার চাচাতো বোনকে খুব ভালোবাসতাম, আমি আমার চাচাতো বোনকে খুব ভালোবাসতাম, আমি তার সঙ্গে ব্যভিচার করার জন্য আমি তাকে বলেছিলাম, কিন্তু সে রাজি হয় না, রাজি হয় না। আমি তাকে একশো দিনার দিয়ে আমি রাজি করিয়েছি, সে ব্যক্তিটা সে আমার চাচাতো বোন রাজি হয়ে গেল। যে সময় সে রাজি হলো, এমনি করে বাবা সে জেনার মুখে গেল, জেনার মুখে গিয়ে জেনা করার সম্ভাবনা হয়ে গেল। সে সময় তার চাচাতো বোনটা বলেছিল, ও আমার চাচাতো ভাই, তুমি আল্লাহ যদি ভয় করো এই জেনার কাজ করো না, তুমি এই জেনার কাজ করো না। সঙ্গে সঙ্গে তার চাচাতো ভাই সে জেনার কাছ থেকে সরে গেল। এমনি করে সে ব্যক্তিটা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ পাক আপনি যদি জানেন আমি আপনার ভয়ে, আপনার সন্তুষ্টির জন্য, আমি আপনার জাহান্নামের ভয়ে আমি এই ব্যভিচার করা থেকে বেঁচেছি, আমি আপনার জাহান্নামের ভয়ে আমি আমি আপনি আমার কাছে আপনি এই দোয়াটাকে কবুল করে নিয়ে একটু এই গুহার মুখে যে পাথরটা রয়েছে আল্লাহ পাক আপনি একটু সরিয়ে দেন। ও দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মত, উম্মতের আমার আল্লাহ পাক কত দয়াময়, আমার আল্লাহ পাক কত রহমান, আমার আল্লাহ পাক কত রহিম। সে পাথরটাকে সরিয়ে দিয়ে তাদের এই গুহার মুখটা একটু আরো খোলাসা হয়ে গেল, তারা দুনিয়ার জমিনটাকে ভালো করে দেখতে পেয়েছে। সে ব্যক্তিটা আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ পাক কেননা সে নিজের চাচাতো বোনের সঙ্গে ব্যভিচার করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু তার চাচাতো বোন রাজি হয় না।
সে একশো দিনার দিয়ে রাজি করিয়ে যখন সেই মেয়েটা রাজি হয়ে গেল, সে সময় সে বলল, ভাই আমার, তুমি যদি আল্লাহকে ভয় করো তাহলে এই ব্যভিচার করো না। সে আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের ভয়ে সে ছেড়ে দিল, সেটাকে সে ব্যভিচার করলো না। সে আল্লাহ পাক সে তার উপর সন্তুষ্ট হয়ে আল্লাহ পাক সেই গুহার মধ্যে যে পাথরটা ছিল সম্পূর্ণভাবে সরিয়ে দিল এবং তারা গুহা থেকে তিনজন বেরিয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি ব্যভিচার করার সুযোগ পেয়ে আমি আল্লাহ পাক আমার ভয়ে ব্যভিচার করলো না, কিয়ামতের ময়দানে ময়দানে মাশরে আমি আল্লাহ পাক আমি তাকে আরশে ছায়া দান করব। ও দুনিয়ার মুসলমানেরা, নবীর উম্মত, উম্মতানিগণেরা, ও আমার ভাইজানেরা, শুনে রেখে দেন বাবারা, জেনে রেখে দেন, আল্লাহ পাক রহমান, আল্লাহ পাক রহিম, সে ব্যক্তি নেক আমল করেছিল বলে তাদের গুহা থেকে বের হওয়ার রাস্তা হয়ে গেল। আমাদেরকে জানতে হবে, কোনো মেয়ের সঙ্গে পরক্রিয়া করা যাবে না, কোনো মেয়ের সঙ্গে আমাদের ব্যভিচার করা হবে না। এখান থেকে আমাদের তিনটে শিক্ষণীয় বিষয় হয়েছে। সর্বপ্রথম শিক্ষণীয় বিষয় হয়েছে পিতা মাতার প্রতি সন্তুষ্ট থাকতে হবে, পিতা মাতাকে সবসময় সন্তুষ্ট করতে হবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, বিবাহ যখন ব্যভিচার সুযোগ পেয়ে যাবে তখন আপনাকে ছেড়ে চলে আসতে হবে। আপনি যদি ছেড়ে চলে আসেন, কিয়ামতের ময়দানে ময়দানে মাশরে আল্লাহ পাক কঠিন যেদিন আল্লাহ পাক মাথার এক বিত করে সূর্য খানাটুকু নামিয়ে দেবে, সেই দিনটা আল্লাহ পাক আমাকে আপনাকে সে আরশে আজিমে ছায়া দান করবে। কত আমরা সৌভাগ্যবান, একটি নেক আমলের ওসিলা করে আপনি দোয়া করবে, আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা করে দিয়ে মাফ করে দিয়ে আল্লাহ পাক আপনাকে প্রত্যেক বিপদ থেকে আজাদ করে নাজাত করে দেবে। তবে আমাদেরকে জানতে হবে, এইখানে তিনটা শিক্ষণীয় বিষয় হয়েছে আমাদের, পিতা মাতাকে সন্তুষ্ট রাখতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা গুনার কাজে লিপ্ত যদি হতে সম্ভাবনা হয়ে যায়, চান্স যদিও পেয়ে যায়, আল্লাহ পাকের ভয় আমাদেরকে ছেড়ে চলে আসতে হবে। আল্লাহ পাকের কাছ থেকে ছেড়ে চলে আসতে হবে যে আল্লাহ আমাদেরকে দেখছে। তৃতীয় ব্যক্তি দোয়া করেছে, আল্লাহ পাক আমি আপনার ভয়ে, আমি আল্লাহ পাক আমার আল্লাহ আমি আপনার ভয়ে একটা মজুরের মজুরদার যে পেয়েছিলাম, টাকা পয়সা ধান পেয়েছিলাম, আমি আল্লাহ পাক খরচ করি নাই। আপনি করে বাবা এক ব্যক্তি মজুর করতে নিয়ে যাচ্ছে, একটা আমরা যে আমরা ভাষা বলে থাকি, আমরা যে একটা লোক পাইপ বলে নিয়ে আসি যে আমাদের বাড়ি।
কাজকর্ম করবে। সে ব্যক্তিটা ওরকম করে বাবা এক ব্যক্তিকে নিয়ে এসে সে নিজের পারিশ্রমিক না নিয়ে বাড়ি চলে যায়। ও দুনিয়ার মুসলমানেরা, রবের উম্মত উম্মতানি গণেরা, সে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ পাক, ওগো আমার আল্লাহ, আমি আপনার ভয়ে, আপনার সন্তুষ্টর ভয়ে আমি আপনাকে রাজি খুশি করার জন্য আমি তার হক মেরে খাই। আমি যা সে পারিশ্রমিকটা পেয়েছিলাম, আমি তার যে ধানটা পেয়েছিলাম, সেই ধানগুলো দিয়ে আমি গরু এবং রাখাল কিনে নিয়ে এসেছি। সে গরু এবং রাখালগুলো যখন বড় হয়ে যায়, সে মজুরি আবার চলে আসে। সে লোকটি এসে বলে, তুমি যদি আল্লাহকে ভয় করো তাহলে তুমি আমাকে মজুরিগুলো দিয়ে দাও। সে ব্যক্তি বলেছিল, তুমি এই গরু এবং রাখালগুলো নিয়ে যাও। সে ব্যক্তি আবার বলল, ওগো আমার মনে, তুমি যদি আল্লাহকে ভয় করো তবে আপনি আমাকে আমার মজুরিগুলো দিয়ে দাও, আপনি আমার সঙ্গে ঠাট্টা করবেন না। সে ব্যক্তি তার মনিবটা বলেছিল, ওগো আমার ভাই, ওগো আমার মজুরি, তুমি এই রাখালগুলো নিয়ে চলে যাও, এই গরুগুলো নিয়ে চলে যাও, কেননা আমি আপনার যে পারিশ্রমিক পেয়েছিলাম সেই পারিশ্রমিকগুলো দিয়ে আমি এই গরু এবং রাখাল কিনেছি। সে ব্যক্তিটা এই সব গরু এবং রাখালগুলো নিয়ে চলে যায়। কিন্তু যে ব্যক্তি এই কাজটা করেছে তার মনিব, তার মালিক, সে ব্যক্তি আল্লাহ সন্তুষ্ট, আল্লাহর ভয়ে, কেন কোনো বান্দা হক মারা যাবে না। তার টাকা তাকে দিতে হবে, তার পারিশ্রমিক তাকে দিতে হবে। কোন একটা মানুষ যদি আপনার বাড়ি কাজ করে, তার শরীরে এই ঘামগুলো শুকানোর আগে আগে আপনাকে টাকা দিয়ে দিতে হবে। সে ব্যক্তি আল্লাহর ভয়ে, আল্লাহর ভয় করে, আল্লাহর জাহান্নামকে ভয় করে তার হকটা নষ্ট না করে তাকে সবকিছু ফিরিয়ে দিল। সে ব্যক্তি বলেছিল, আল্লাহ পাক, আপনি যদি জানেন আমি আল্লাহ, আপনি আল্লাহ, আপনার সন্তুষ্টর জন্য আমি আপনি আল্লাহ, আপনি আল্লাহ, ওগো আমার আল্লাহ পাক, ও আমার মাওলা, ও আমার পরওয়ারদিগার, আপনি তো সব জানেন, আপনি আল্লাহ পাক, আমি আপনার বান্দা হয়ে, আমি আপনার হয়ে, আপনার জাহান্নামের হয়ে আমি সে ব্যক্তিটাকে সবগুলো আমার রাখাল সে ব্যক্তি যে আমি ধান বিক্রয় করে রাখাল এবং গরু নিয়েছিলাম, সব কিছু আমি তাকে দিয়ে দিয়েছি। আল্লাহ পাক এই দোয়াটাকে কবুল করে নিয়ে, আমার আল্লাহ পাক এই দোয়াটাকে কবুল করে নিয়ে তার জীবনে গুনাহ খাতাকে ক্ষমা করে দিয়ে তার গোয়ার মুখটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে দিয়েছে। ও দুনিয়ার মুসলমানেরা, উম্মত উম্মতানি গণেরা, মনে রাখবেন, এই আমল দ্বারাও আপনার আল্লাহ পাক জীবনের সগীরা গুনাহ এমনি ক্ষমা করে দেবে। আপনি নামাজ পড়বেন, আল্লাহ পাক আপনার সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেবে। আপনি যে সময় ভালো কাজ করবে, আপনার সেই ভালো কাজের মাধ্যম দিয়ে আমার আল্লাহ পাক মহান আল্লাহ রাব্বুল আলামিন দয়াল আল্লাহ তাআলা আপনার জীবনে সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।